আগামীকাল শুরু হতে যাচ্ছে ফেডারেশন কাপের ৩৬তম আসর। প্রথম দিনে মাঠে গড়াবে দুই ম্যাচ। প্রথম ম্যাচটি কুমিল্লার ধীরেন্দ্রনাথ স্টেডিয়ামে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস এবং ব্রাদার্স ইউনিয়ন। অন্যদিকে রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ পুলিশ এফসি ও ফর্টিস এফসি। দুটি ম্যাচই বাংলাদেশ সময় দুপুর ২:৩০-এ। ২০২৩-২৪ মৌসুমে ফেডারেশন কাপের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস। তারা ফাইনালে ঢাকা মোহামেডানকে ২-১ গোলে পরাজিত করে শিরোপা জিতেছিল। গত শুক্রবার বিপিএলে বড় জয় দিয়ে মৌসুম শুরু করে বর্তমান চ্যাম্পিয়নরা। প্রতিপক্ষ ব্রাদার্স ইউনিয়নও লিগে বড় জয় পেয়েছে। তবে কালকের ম্যাচের পরে শুক্রবারে আবারও লিগের ম্যাচে নামতে হবে কিংসকে, তাও অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে তাদের প্রতিপক্ষ স্বাগতিক ঢাকা মোহামেডান। ইতিমধ্যে লিগের প্রথম ম্যাচে কিংসের ফরওয়ার্ড খাসাকে ইনজুরি নিয়ে মাঠ ছাড়তে হয়েছিল। তাই অল্প সময়ে এতগুলো গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামার লড়াই কঠিন করে তুলেছে বসুন্ধরা কিংসের জন্য। ফেডারেশন কাপের দলগুলোকে বেশি ম্যাচ খেলার সুযোগ করে দিতে ফরম্যাটে পরিবর্তন এনেছে পেশাদার লিগ কমিটি। শুরুতে ৫টি করে দল নিয়ে গ্রুপ ভাগ করা হয়েছে। সিঙ্গেল লেগ পদ্ধতিতে গ্রুপ পর্বে প্রতিটি দল খেলবে ৪টি করে ম্যাচ। এরপর দুই গ্রুপের শীর্ষ ৪ দল উঠবে কোয়ালিফায়ারে। নকআউট পর্বে ক্রিকেটের ফ্রাঞ্চাইজি ভিত্তিক আসরের অনুরূপে দুই গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন মুখোমুখি হবে এবং জয়ী দল চলে যাবে ফাইনালে। আর বিজিত দলের তখনও আরেকটা সুযোগ থাকবে। দুই গ্রুপের রানার আপ একে অপরের মুখোমুখি হবে এবং হেরে যাওয়া দল বিদায় নেবে। আর জয়ী দল খেলবে দুই গ্রুপ চ্যাম্পিয়নদের মধ্যে হেরে যাওয়া দলের বিপক্ষে। এখানে যারা জিতবে তারাই পাবে ফাইনালের টিকিট। আবাহনী লিমিটেড ঢাকায় এই প্রতিযোগিতার সবচেয়ে বেশিবার শিরোপা জিতেছে। তাদের শিরোপার সংখ্যা ১২টি। এরপর ১১টি শিরোপা নিয়ে অবস্থান ঢাকা মোহামেডানের। সাইদ ইবনে শামস, অফসাইড।